আমরা বান্ধবীরা মিলে হুটহাট করে যখন প্ল্যান করি যে বিরিয়ানি খাবো বা পিকনিক করব, তখন তাই হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে আমার দেবরজি, সে বলেছিল মুরগিটা এনে দিবে সন্ধ্যার আগে, কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে, এশার আজান দিয়ে দিছে, কিন্তু তার কোনো খবর নাই, সে কোথায় যেন হারিয়ে গিয়েছে। এখন এত রাতে নিয়ে আসছে, প্রায় 9টা বেজে গেছে। আর এখন এই মুরগিগুলো যাই হোক ব্লেন্ড করেও আনেনি, কি আর করব। তাই দুই বান্ধবী মিলে বসে পড়েছি মুরগি কাটার জন্য। মুরগিগুলো বসে বসে কাটাকুটি করতেছি। এদিক দিয়ে বাহিরে বাতিও নেই, যেহেতু মোবাইলের বাতি ধরায় রাখছে। আর দুই বান্ধবী মিলে মুরগি কাটাকুটি করে ফেলেছি। আর ও এদিক দিয়ে মশলা রেডি করে দিছে, আমি এদিক দিয়ে মুরগি মাখায় নিছি, যেহেতু এটা ভেজে নিতে হবে। আর এই যে মুরগিটা ভাজা হয়েই যাচ্ছে, আর এদিক দিয়ে গরম পানিও বসাই দিতেছি, যেহেতু দুই চুলায় বসাইছি তাড়াতাড়ি তো করতে হবে, তাই না? যে প্রায় 10টা বেজে গেছে। যাই হোক, ভেবেছিলাম রাতের বেলা কি এই পিকনিকটা কি মজা হবে, না, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। সবাই হাতে হাতে কাজ করতেছি, বান্ধবী এদিক দিয়ে নাড়াচাড়া করতেছে, আমি এদিক দিয়ে চাউলগুলো দিয়ে দিতেছি। আর বান্ধবী কিন্তু আমাকে বলতেছে, যদি আজকে তোমার বিরিয়ানি রান্না মজা না হয় তাহলে কিন্তু মুরগির পানি যা আছে তোমার মাথায় ঢেলে দিব। আর আমার উদ্দেশ্য হয়েছে যদি বিরিয়ানি মজা হয় তাহলে কিন্তু বিরিয়ানি তাদের মাথায় ঢেলে দিব। যাই হোক, রান্না বান্না প্রায় শেষের পর্যায়ে, এদিক দিয়ে মুরগিও হয়ে গেছে, আর এদিক দিয়ে পোলাওটাও ভেজে নিতেছি। আর এদিক দিয়ে দেবরজি বলেছিল সে রান্না করে খাওয়াবে, কি আর কপাল, দুঃখের কপাল যদি হয় তাহলে কি আর কিছু করার আছে। দেবরজি এদিক দিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর আমি রান্না করতেছি। এখন বলতেছে, ভাবি আপনি কিভাবে রান্না করতেছেন ওইটা রান্না আমি শিখি, তারপর না হয় আপনাকে রান্না করে খাওয়াবো। যাই হোক, এই রান্না শিখতে শিখতে আমার আর দেবরজির হাতের বিরিয়ানি রান্না খাওয়া হবেই না, যেহেতু সে এখন মাত্র রান্না শিখার প্রস্তুতি নিতেছে। আমি কিভাবে রান্না করি সে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। এই যে দুইটা তিনটা করে মোবাইলের লাইট ধরায় রাখছে রাতের বেলা তো। যাই হোক, রাতের বেলা রান্না খাওয়াটা খুবই মজা হয়েছে, ভাবিনি যে এতটা মজা হবে। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। যেহেতু 10 জন মিলে সবাই মিলে কাজ করতেছি, কিন্তু কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর অবশেষে আমাদের বিরিয়ানি রান্নাটাও হয়ে গেছে। কেমন হয়েছে বলেন? আর এই যে এখন খাবারের আয়োজন করতেছি, বেড়ে দিতেছি সবাইকে গরম গরম বিরিয়ানি। আমি কিন্তু ভয়ে ভয়ে বিরিয়ানিটা রান্না করেছি, যেহেতু বিরিয়ানি প্রথম ভেবেছিলাম চালগুলো মনে হয় সিদ্ধই হয়নি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর সবাই মন মতো খেয়েছে। যেহেতু আমি একটু লবণ কম খাই, আমার জন্য লবণ ঠিক আছে, কিন্তু যারা যারা লবণ একটু বেশি খায় তাদের জন্য কিন্তু লবণটা কম হয়ে গেছে।
তারা কিছুটা লবণ নিয়েই খাইছে। যাই হোক, সবাই তো রান্নার প্রশংসা করেছে, বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছে। আর তামিম সোনা সাদিয়া তাদের ভাইয়ের মোবাইলটা দেখতেছে আর খাচ্ছে। আর এই যে সিয়াম কি করতেছে, খুবই দুষ্টুমি করতেছে। আর দেবরজির সঙ্গে অনেক দুষ্টুমি করতেছি, সে খাচ্ছে আর লবণটা নিয়েই খাইতেছে, যেহেতু লবণ কম হয়ে গেছে। এই যে সিয়ামের খাবারটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। সিয়ামকে জিজ্ঞেস করা হলো, তুমি কি খাচ্ছ? সে বলতেছে যে আমি বিরিয়ানি খাচ্ছি। প্রায় 11টা বেজে গেছে আমাদের খাবার খেতে খেতে। হুটহাট মজা করাটাই খুবই একটা আনন্দের বিষয়। অবশেষে তাদেরকে খাবার বেড়ে দিয়ে আমিও বসে পড়লাম খাবারের জন্য। মাশাআল্লাহ, বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।